জেলা শাসকের কাছে ডাক্তারদের ডেপুটেশন প্রধান চিকিৎসকদের নিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কাবিরের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে মুর্শিদাবাদ জেলা শাসকের ডেপুটেশন আইএমএ সদস্যদের বহরমপুরে প্রশাসনিক ভবনে এদিন দুপুরে বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে উপস্থিত হন আইএমএ বহরমপুর শাখার সম্পাদক ও রাজ্যের সহ সম্পাদক রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য সদস্যরা ডক্টর রঞ্জন ভট্টাচার্য বলেন গতকাল ভারতপুরের তৃণমূল বিধায়ক চিকিৎসকদের যেভাবে হুমকি দিয়েছেন তার তীব্র প্রতিবাদ জানিয়ে তারা মুর্শিদাবাদ জেলা শাসক মুর্শিদাবাদ পুলিশ সুপার ও সি এম ও কে চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে ডেপুটেশন জমা দিলেন তিনি আরও বলেন চিকিৎসকরা যদি কোনোভাবে আক্রান্ত হন তার দায় হুমায়ুন কবিরকে নিতে হবে এস নিউজ বাংলা রকম আমাদেরকে ভয় দেখানোর মতো চেষ্টা করার জন্য আমরা ডিএম সাহেবের কাছে একটা ডেপুটেশন দিতে এসেছিলাম এবং উনি আমাদের এই ডেপুটেশন গ্রহণ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে এবং এটা ভীষণ একটি নিন্দনীয় কাজ বলে বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে যা আইনানুক ব্যবস্থা নেওয়া হবে সেটা আপনি উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন আমরা ওনার এই ব্যবহারে আপাতত ওনার আমরা নিজেদের দিক থেকে স্যাটিসফাইড হয়েছি এবং ওনার কাছে আশা রাখছি উনি ওনার পক্ষে যেটা সম্ভব তার এই পরিপ্রের এগেনস্টে একটা ব্যবস্থা নেবেন ডক্টর সুস্মিতা ঘোষ ডেপুটেশন গ্রহণ করেছি এর আগে আমরা তার কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম অন্য কারণে তখন তিনি ছিলেন না তা আজকে তিনি গ্রহণ করেছেন এবং তিনি ব্যর্থহীন ভাষায় বলেছেন যে ভরতপুরের বিধায়ক যে মন্তব্য করেছেন সেটা ভীষণভাবে নিন্দনীয় এবং গর্বিত অপরাধ এবং আমরা তখন তার কাছে তার বিরুদ্ধে ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছি এবং তিনি বলেছেন যে এটাকে তিনি গ্রহণ করলেন এবং আমরা তাকে জানিয়েছি এটাকে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এফআইআর হিসেবে গণ্য করা হোক এবং প্রয়োজনীয় যে আইনানুক ব্যবস্থা তা নেওয়া হোক তিনি আমাদের আশ্বাস দিয়েছেন অতি সত্বর এর ব্যবস্থা এবং নেবেন এবং স্ট্রিংজেন্ট অ্যাকশান অ্যাস পার দ্য ল এগেনস্ট দ্য অনারেবল মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি অফ দ্য ভরতপুর কনস্টিটিউশি কনস্টিটিউয়েন্সি অফ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে আমরা এরপর এসপি অফিসে এটা ডেপুটেশন দেবো এবং কপি দেবো জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মুর্শিদাবাদ এবং তার সাথে অধ্যক্ষ প্রিন্সিপাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এন্ড হসপিটাল আমরা নিরাপত্তার দাবি জানাচ্ছি এবং নিরাপত্তা আমাদের প্রতিটি ক্ষেত্রে দরকার এবং সুপ্রিম কোর্টের যে হিয়ারিং সেই অবজারভেশন অনুযায়ী তারা বলেছেন যে পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের কর্মবস্থায় ফিরিয়ে আনার জন্য কিন্তু এই যদি হুমকির পরিবেশ হয় তো থ্রেড কালচার এখন দেখছি রাজনীতির দলের লোকজনদের মধ্যেও চলে আসছে কিন্তু আমরা এতে দমে যাব না তবে মাননীয় এটা বলি যদি একটা ঘটনা কোথাও ঘটে তারই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় যে কোনো স্বাস্থ্যকর্মীর উপর যদি কোনো দলের লোকজন এই বিভ্রান্তিমূলক প্ররোচনামূলক উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে আক্রমণ করেন তা রূপে তার জন্য দোষী হবেন হচ্ছেন আর কেউ নয় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির নিরাপত্তার অভাব একটা ছিল যার জন্য আন্দোলন করছে তারপরে এই যে বক্তব্য দেখুন নিরাপত্তার ক্ষেত্রে প্রতিবারই এরকম ঘটনা ঘটে দু হাজার উনিশ সালে পরিবহ মুখার্জির ঘটনার সময় আমাদের আশ্বাস দান করা হয়েছিল যে নিরাপত্তা প্রদান করা হবে এবং আমাদের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আলোর পথে অ্যাপে একটা প্যানিক বটম চালু করেছিল সেগুলো সবই নিষ্ক্রিয় হয়ে গেছে কিছু আইওয়াশের মতো কয়েকদিনের জন্য পুলিশ কর্মী আমাদের দেওয়া হয় এবং তার সাথে আমাদের যে জেলা সৈনিক বোর্ড থেকে যারা সিকিউরিটির লোকজন আছে তারা সবাই বয়সের ভারে নুবজ হয়ে গেছে তাদের সেই কর্মক্ষমতাও হ্রাস পেয়েছে শুধু বাসি বাজানো ছাড়া ওয়ার্ডে ওয়ার্ডে আর তারা কোনো কাজ করেন না তাই আমরা মনে করি নিরাপত্তার এই ব্যাপক ঘরে যেটা রাজ্যিকর মেডিকেল কলেজে হয়েছে সেরকম যদি আমার কোনো বোন বা আমার কোনো দিদি বা আমার কোনো সহকর্মীর সাথে এখানে হয় শুধু আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ নয় এই গণআন্দোলন প্রত্যেকটা কর্মরত মহিলা যারা বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে কাজ করছেন তাদের পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তারা নিরন্তরভাবে তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এবং আমাদের যারা কাজ করে রাত্রিবেলা বাড়ি ফিরছেন রাত আটটা নটা দশটার সময় তারা তারা কতটা সুরক্ষিত মুর্শিদাবাদ জেলার রাজপথে সেটাও বিবেচনার ব্যাপার